হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, প্রথমে আমি ভগবানের জন্য রন্ধন করছি। প্রথমে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দেওয়ার পরে অন্নটা হয়ে গেছে, ফুটিয়ে নিলাম। তারপরে কড়া বসিয়ে দিলাম। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে আগে থেকে বাঁধাকপি করে রেখেছিলাম, তাহলে কড়াইতে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পরে বাঁধাকপিতে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। বাঁধাকপিটা এবার ভেজে নেব। কড়াইয়ের মধ্যে বাঁধাকপিটা দিয়ে দিলাম। পরে আমার বাঁধাকপিটা হয়ে গেছে, বাঁধাকপিটাকে নামিয়ে নেব। নামিয়ে নিলাম আমি বাঁধাকপিটাকে বন্ধুরা। আবার কড়াই ধুয়ে আবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পরে আমি আলুটাকে নুন শুকনো লঙ্কা দিয়ে মাখিয়ে রেখেছিলাম কড়াইতে, এবার ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিলাম। যে আমার নামানো হয়ে গেছে। তারপরে আমি এবার কড়াইটাকে ধুয়ে দিলাম। কড়াইটা ধুয়ে উনুনে বসিয়ে দিলাম। এরপরে কড়াই গরম হয়ে গেছে, তেল একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে এতে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো পরে একটু নুন দিয়ে দিলাম। নুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিলাম। তারপরে চিনি দিয়ে দিলাম। তারপরে আমার টমেটোর চাটনি হয়ে গেল। টমেটোর চাটনিটা আমি নামিয়ে নিলাম। এরপরে আমি কড়াইটা ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে কড়াইটাকে উনুনে বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে যেতে আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে শুকনো ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, গোটা লঙ্কা, জিরে দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে টমেটো, মটরশুঁটি, ধনে পাতা দিয়ে একটু কষে নিলাম। কষে নেওয়ার পরে ডালটা দিয়ে দিলাম। ডালের মধ্যে নুন হলুদ দিয়ে সাঁতলে নিলাম ডালটাকে। জল দিয়ে দিলাম। এরপরে আমার ডাল রেডি, ডাল হয়ে গেছে, ডালটা নামিয়ে দিলাম। পরে আমি যা যা রান্না করেছি আরেকবার দেখে দিলাম। অন্ন করেছি, অন্ন, ডাল, আলু।